আসসালামু আলাইকুম। টাঙ্গাইল ধনবাড়ী উপজেলার চেয়ারম্যান আলহাজ্ব হারুনার রশিদ হীরা তার বিজয় সুনিশ্চিত করার লক্ষ্যে প্রতিটি ইউনিয়নে জনগণের স্বার্থে নিজ উদ্যোগে গণসংযোগ করেছেন। সাথে আছে আমি ফারজানা নূপুর, তথ্য ও ভিডিও চিত্রে শহীদুল ইসলাম, ধনবাড়ী প্রতিনিধি। সক্রিয়তা বজায় রেখে দাম্পত্যকর কাজে সততা উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন। তার দফতরে সরকারি সেবায় সকল কাজে স্বচ্ছতা নিশ্চিত করে একজন সফল চেয়ারম্যান হিসেবে ইতিমধ্যে নিজেকে প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছেন। ধনবাড়ী উপজেলার সর্বসাধারণের অনুদেশে আবারও ধনবাড়ী উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী হয়েছেন। ধনবাড়ী উপজেলা আওয়ামী লীগের সাবেক সিনিয়র সহসভাপতি আলহাজ্ব হারুনার রশিদ হীরা অক্লান্ত পরিশ্রম, অদম্য ইচ্ছাশক্তি ও দূরদর্শী রাজনৈতিক প্রজ্ঞায় সাধারণ মানুষের ভাগ্য উন্নয়নে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ডিজিটাল বাংলাদেশ স্বপ্ন বুননে এই অন্যান্য ভূমিকা রেখে যাচ্ছেন। আলহাজ্ব হারুনার রশিদ হীরা তার বিজয় সুনিশ্চিত করার লক্ষ্যে প্রতিটি ইউনিয়নে জনগণের স্বার্থে নিজ উদ্যোগে সংযোগ করেছেন। তিনি উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নেওয়ার পর থেকে উন্নয়নের অগ্রগতি ভূমিকা রেখে মানুষের আস্থা অর্জন করেছেন। এলাকায় হতদরিদ্র মানুষের উন্নয়নে তার নিরন্তর প্রসায় সব মহলে প্রশংসিত। রাস্তাঘাট উন্নয়ন, শিক্ষা ও স্বাস্থ্যসেবায় বিশেষ অবদান, সামাজিক উন্নয়ন সহ সরকারি বিভিন্ন প্রকল্প বাস্তবায়নে দায়িত্বশীলতার পরিচয় দিয়ে তিনি এলাকায় একজন সার্থক উপজেলা চেয়ারম্যান হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। ব্যক্তি জীবনে অত্যন্ত সৎ ও সাদা মনের মানুষ হিসেবে স্থায়ী পর্যায়ে পরিচিত আলহাজ্ব হারুনার রশিদ হীরা। তিনি কর্মগুণে দলমত নির্বিশেষে সকলের কাছে প্রিয় পাত্রে পরিণত হয়েছেন। নিরহংকারী এই ব্যক্তি দলীয় নেতাকর্মী, সাধারণ মানুষের সমস্যার খবর পেয়ে ছুটে পাশে দাঁড়িয়ে অন্যান্য দৃষ্টান্ত স্বাক্ষর রেখেছেন। টাঙ্গাইলের ধনবাড়ী উপজেলার চেয়ারম্যান আলহাজ্ব হারুনার রশিদ হীরা ছাত্র জীবন থেকে রাজনীতির সাথে জড়িত। পারিবারিকভাবে তিনি ছোটকাল থেকে একজন সৎ ব্যক্তি হিসেবে পরিচিত। সহজ সরল চলাফেরায় তার মনের আলো ও মেধা প্রকাশিত। ফলে গত নির্বাচনে ধনবাড়ী উপজেলায় তাকে ধনবাড়ী উপজেলার চেয়ারম্যান হিসেবে নির্বাচিত করেছিলেন। সাধারণ ভোটাররা জানান, তিনি আগামী ৮ মে ধনবাড়ী উপজেলা পরিষদের চেয়ারম্যানে বিপুল ভোটে জয়ী হয়ে সন্ত্রাস, দুর্নীতি, মাদকমুক্ত ও স্মার্ট বাংলাদেশের স্মার্ট ধনবাড়ী উপজেলা গড়ার প্রত্যয়ে ধনবাড়ী উপজেলাকে আধুনিক মডেল হিসেবে গড়ে তুলবেন এবং সততা ও কর্মদক্ষতার সাথে আমাদের ধনবাড়ী উপজেলা উন্নয়নের অগ্রযাত্রা অগ্রণী ভূমিকা পালন করবেন। এটাই প্রত্যাশা ধনবাড়ী উপজেলা ভোটারদের। ধন্যবাদ।
শেষ, এই যে এই দিতেছে উদ্বোধন।
না ভিতর মুহি ওই লোকজনেরা কোন দিকে গেছে?
15 বছর আপনাদের দোয়ায় ধনবাড়ির উন্নয়নের সাথে সংশ্লিষ্ট সবসময় ছিলাম। গত 5 বছর কি করেছি, কতটুক শান্তিতে বসবাস করছেন না কি হয়েছে সেটা আপনারা নিজেরা মূল্যায়ন করবেন। যদি আমি ভালো কাজ করে থাকি তাহলে আগামী 4ঠা মেতে আমাকে নির্বাচিত করার জন্য আমি
শুভেচ্ছা স্বাগতম। কারোর সাথে চলে না, কারোর সাথে চলে না।
আপনাদের কাছে ভোট চেয়ে আপনারা দেখুন, শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।